আগামী দশ বছরের মধ্যে এনসিপি ক্ষমতায় যাবে এবং সরকার গঠন করবে।
জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছে, আগামী দশ বছরের মধ্যে তারা সরকার গঠন করতে চায়। আর সেই লক্ষ্য পূরণ না হলে রাজনীতি থেকেই সরে দাঁড়াবেন বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এরই মধ্যে এনসিপি নিজেদের প্রথম নির্বাচনে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছে। সম্প্রতি এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, আমরা দশ বছরের টার্গেট নিয়েছি এবং আমি মনে করি দশ বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রতিষ্ঠিত হব, ক্ষমতায় যাব, সরকার গঠন করব এবং জনগণকে ক্ষমতায়িত করব। দশ বছরের মধ্যে যদি ক্ষমতায় যেতে না পারি তাহলে আমি আর রাজনীতি করব না।
ফলে এই নির্বাচন আমাদের নির্বাচনী রাজনীতিতে ঢোকার একটি প্রথম সিঁড়ি আমরা মনে করতেছি।
তিনি জানান, রাজনীতিতে আসা তাদের কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত নয়, বরং এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
তিনি আরও বলেন, রাজনীতিতে আমরা প্রথম থেকেই একটা সামষ্টিক ধারণা বিশ্বাস করতাম, ব্যক্তি বা নিজেকে নিয়ে ভাবি না, তাই দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করেই নেমেছি। চলতি বছরের আঠাইশ ফেব্রুয়ারি যাত্রা শুরু করে এনসিপি। দলটির দাবি, খুব অল্প সময়ে তারা উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। নাহিদ ইসলাম বলেন, আমরা অনেক দূর এগিয়ে গেছি। একটা রাজনৈতিক দল যেখানে পনেরো বিশ বছরে পৌঁছায়, আমরা সেটা দশ বছর আগেই অর্জন করেছি। গণ অভ্যুত্থান আমাদের অনেকটা এগিয়ে দিয়েছে। এখন আমাদের যোগ্যতা, সততা ও নিষ্ঠা দিয়ে জনগণের সে প্রত্যাশা পূরণ করতে হবে। এনসিপি মনে করে দেশের রাজনীতিতে নতুন প্রজন্মের নেতৃত্ব গড়ে তুলতে তাদের ভূমিকা হবে নির্ধারক। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।